sk mobile school হাতে কলমে যেমন প্র্যাকটিক্যালি সব কাজগুলো আমাদের শিখাইছে এবং কি আমাদের ফিডব্যাকও আছে যে আমরা পরবর্তীতে যায় যাতে কোনো বাধাগ্রস্ত না হই আর কোনো জায়গায় যাতে আমার ট্রেনিং করা না লাগে। তবে এসকে মোবাইল স্কুলই বেস্ট। আমি এখানে আসারই সাজেস্ট করবো আর কি সবাইকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি ঢাকা গাজীপুর থেকে আসছি তিন মাসের কোর্সে।
এসকে মোবাইল স্কুলের ঠিকানাটা আপনি কিভাবে পেয়েছিলেন?
এসকে মোবাইল স্কুলের ঠিকানা কি স্যারের ফেসবুক পেজ থেকে আর কি ভিডিও দেখতাম, ওই থেকেই স্যারকে ফলো করি সেভাবে আর কি। এসকে মোবাইল স্কুলে আসার আগে আমার কাজের অভিজ্ঞতা একবারেই ছিল না। আমি শুধু টাচ ডিসপ্লে ওইসবই চেঞ্জ করতাম, ওইসবই কাজ। মাদারবোর্ডের কোনো মানে কম্পোনেন্ট, মাদারবোর্ড সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, মাদারবোর্ডের কোনো কাজ পারতাম না আমি। এখানে আসার পর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যারের যেই ডেড ফোনের উপর এবং অন্যান্য বিষয়ের উপর যেই স্টেপগুলো আছে, এই স্টেপ যদি আমরা অ্যাপ্লাই করি একশো পার্সেন্ট আমরা একটা ফোনের ফল ফাইন্ডিং করে দিতে পারবো। স্যার, আমরা আমাদের কাজ করতে গেলে কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পাওয়ার সাপ্লাই কখনো লাগাইও দেখা লাগে না। আমাদের শুধু ডিজিটাল মাল্টিমিটার এবং আই চার্জারের মাধ্যমে আমরা একটা ডেড ফোন বা যে কোনো সমস্যার ফোন আমরা একবার ফুল ঠিক করে দিতে পারবো। স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ। এখানে আসার আগে আর কি বর্নিও স্কিমেটিক আমি বুঝতামই না যে আসলে এরকম কিছু আছে কিনা। তবে এখানে আসা স্যাররা প্রত্যেকটা ছোট ছোট বিষয় হাতে ধরে হাতে কলমে ধরে ধরে শিখিয়ে দিছে। আলহামদুলিল্লাহ ভালো অভিজ্ঞতা অর্জন করছি, কাজে বসলে ইনশাল্লাহ হবে। তাদেরকে এক কথাই বলবো, যদি ভালো কাজ করতে চায় এখনকার এসকে মোবাইল স্কুলের উপরে আর কিছু দেখতেছি না আমি। এখানে সর্বোচ্চ ভালো মানের তারা কাজ শিখিয়ে দিছে এবং কি এখান থেকে যাওয়ার পরেও তাদের একটা ফিডব্যাক আছে, মোবাইল অ্যাপস, অনলাইন অ্যাপসের মাধ্যমে তারা ঘরে বসে কাজ শিখতে পারবো। এমনকি এই জায়গায় আসছে তিন মাস কাজ করাইতেছে, অনেক ক্লাসই করছে, দেখা যাচ্ছে অনেক কিছু ভুলে গেছে, তো ওরা কি করতে পারবো, বাসায় যাওয়া আবার ভিডিও দেখে কভার করে নিতে পারবো। কিন্তু অন্য সব জায়গায় এই সুযোগটা নাই। sk mobile school হাতে কলমে যেমন প্র্যাকটিক্যালি সব কাজগুলো আমাদের শিখাইছে এবং কি আমাদের ফিডব্যাকও আছে যে আমরা পরবর্তীতে যায় যাতে কোনো বাধাগ্রস্ত না হই আর কোনো জায়গায় যাতে আমার ট্রেনিং করা না লাগে। তবে এসকে মোবাইল স্কুলই বেস্ট। আমি এখানে আসারই সাজেস্ট করবো আর কি সবাইকে। অনেকেই মনে করে অনলাইন অ্যাপস আবার কি শেখানো হবে, কিন্তু অনলাইনেও অনেক কিছু শেখার আছে। এটা স্যারের অ্যাপসে আর কি না ঢুকলে বোঝা যাবে না। কেউ যদি তার হ্যান্ড স্কিলটা ভালো থাকে তো বাসায় বসে বা নিজের দোকানে বসেই ফুল কোর্সটা করে ভালো কাজ করতে পারবে ইনশাল্লাহ। এই জায়গায় ফুল ইনফরমেশন দেওয়া আছে।
আচ্ছা
একটা ফোনের ব্যাকশেল খোলা থেকে শুরু করে এ টু জেড স্যার এই জায়গায় দেওয়া আছে এবং প্রতিনিয়ত স্যারের কাজ দিতেই আছে। তো কারো যদি হ্যান্ড স্কিল ভালো থাকে একশো পার্সেন্ট দোকানে বসে কাজ করতে পারবে ইনশাল্লাহ। নতুন ভাইদের বলবো যে আপনারা প্রথমে যদি না আসতে পারেন, আগে তিন মাসে একটা কোর্স নেন অনলাইনে, ভালোভাবে ভিডিওগুলো কয়েকবার দেখে নিজে বুঝেন স্যার কি বুঝাইতে দিতেছে। বুঝার পর যদি দেখেন যে না হইতেছে না, তখন আপনি পনেরো দিন এক মাসের জন্য আইসা এখানে প্র্যাকটিক্যাল করে দিতে পারেন, তো ইনশাল্লাহ হয়ে যাবে আমি আশা করি। কারণ ভিডিওর মধ্যেই স্যার সব কিছু দিয়ে রাখছে। স্যার আলহামদুলিল্লাহ তাদের গাইডলাইন ব্যবহার খুবই ভালো। স্যার আমাদের প্রতিদিনই ক্লাস নেয়, পাশাপাশি আরও যেই বাকি স্যাররা আছে, কেউ স্কিমেটিক বুঝাইতেছে আমাদের, কেউ আবার দেখা যাচ্ছে স্যার যে ক্লাসটা আমাদের বুঝাইছে ওইটাই আবার বুঝাইতেছে, বা আবার ওইটাই আমাদের ফিডব্যাক নিতেছে, আবার বাসায় যেয়ে আমাদের ক্লাস নিতেছে। মানে আমাদেরকে এই জায়গায় চব্বিশ ঘন্টা গাইড দিতেছে স্যাররা, আর এই শিখার উপরে রাখছে। তো আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি কেউ যদি দুই মাস তিন মাসে এই জায়গায় আসে ইনশাল্লাহ সে যদি মনোযোগ দিয়ে কাজ করে ভালো কাজ শিখে যেতে পারবো, বুঝতে পারবো যে দুই তিন মাসে ভালো কিছু করা সম্ভব ইনশাল্লাহ। শহীদুল্লাহ স্যার খুবই আন্তরিক, খুবই ভালো মনের একজন মানুষ। আসলে আমি ভিডিও দেখে তো সবকিছু বোঝা যায় না, কাছে আসলে তাহলে বোঝা যায় আসলে কতটুকু আন্তরিক, কতটুকু ভালো মনের মানুষ। সব দিকে স্যারে আমাকে পার্সোনাল আমাকে অনেক হেল্প করছে স্যারে। আর এমনিতেও স্যারের প্রত্যেকটা স্টুডেন্টদের হেল্প করে। আর কাজের ক্ষেত্রেও স্যারে কাজ করতেছে, আমরা যে কোনো প্রশ্ন করলেও স্যারে কখনো বিরক্ত বোধ করে না, সে কাজ করতেছে আর পাশাপাশি আমাদের প্রশ্নের উত্তর দিতেছে, কখনো স্যারের বিরক্ত বোধ করে নাই। আমার আর শিখানোর আমরা যতই প্রশ্ন করি সে শিখাতে কখনো দ্বিধাবোধ করে নাই, যা বলছি তার থেকে তার বেশি পাইছি ইনশাল্লাহ, বেশি দিছে।
প্র্যাকটিক্যালের বিষয়গুলো আপনি একটু যদি বলতেন, প্র্যাকটিক্যালে হাতে কলমে কাগজের বা সবই তো বললেন, প্র্যাকটিক্যালের বিষয়টা আপনি কতটুকু পেয়েছেন বা কাজের ক্ষেত্রে আপনার হ্যান্ড স্কিলের দক্ষতা কতটুকু অর্জন করতে পেরেছেন আপনি?
হুম আলহামদুলিল্লাহ স্যাররা এখানে আসার পরেই স্যাররা তাদের থেকে বোর্ড দিত, মাদারবোর্ড দিত কাজ করার জন্য। প্রথমে কিছু নষ্ট বোর্ড দিছে, সব আমরা প্র্যাকটিস করছি, তারপর আস্তে আস্তে আমাদেরকে রানিং বোর্ড দেওয়া শুরু হয়েছে। স্যাররা কিছুদিন যাওয়ার পর আমাদের হাতে ডেড ফোন দিত, যে ফল্ট ফাইন্ডিং করে দাও, এবং কি সিপিইউ রিলেটেড যে প্রবলেমগুলো ছিল এসব আমাদের হাতে দিত, আমরা এসব রানিং কাজ করে দিতাম, রানিং ফোন আমাদের দিত হাতে। প্র্যাকটিক্যাল কাজও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। স্যারের যে স্টেপগুলো, এখানে যে কয়েকটা স্টেপ আমরা চেক দিলে বুঝতে পারি একটা ফোনের মানে কি সমস্যা। একটা ফোন না খুলেও আমরা বলে দিতে পারি যে এটার সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট কি সমস্যা, ফোন না খুলেও আই চার্জারের মাধ্যমে আমরা ফোন না খুলে আর ফোন খোলার মাত্রই আমরা খুব অল্প সময়ের মধ্যে charging I C, power I C, C P U, কোন আইসি কাজ করতেছে, কোন আইসি কাজ করতেছে না, কোন আইসি ফল্ট, আমরা খুব অল্প সময়ের ভিতরে এটা নির্ণয় করে নিতে পারি। স্যারের টেকনিকগুলা খুবই সহজ এবং শুধু মাল্টিমিটারের মাধ্যমে একটা ডেড ফোন ফুল মানে ফল ফাইন্ডিং করা সম্ভব। আমাদের কোনো ডিসি এই যে পাওয়ার সাপ্লাই দরকার পড়ে না। আমরা কখনো এই তিন মাস ধরে আমি এখানে কাজ করতেছি, আমরা ওইটা এখনো দেখি নেই ওটা কিভাবে কাজ করে না করে। sk mobile school হাতে কলমে যেমন প্র্যাকটিক্যালি সব কাজগুলো আমাদের শিখাইছে এবং কি আমাদের ফিডব্যাকও আছে যে আমরা পরবর্তীতে যায় যাতে কোনো বাধাগ্রস্ত না হই আর কোনো জায়গায় যাতে আমার ট্রেনিং করা না লাগে। তবে এসকে মোবাইল স্কুলই বেস্ট। আমি এখানে আসারই সাজেস্ট করবো আর কি সবাইকে।